আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে রান্না করব শিং মাছ, একটু ঝোল করব আর কি। তো আমার সেজো ভাই আমার মার জন্য দিয়ে গেছিল, আল্লাহ ওদেরকে অনেক তৌফিক দান করুক, যেন আল্লাহর দিতে পারে। তবে আমার ভাইয়েরা অনেক ভালো। যেহেতু আমার মা একটু অসুস্থ, আমার মাকে আমার বাসায় নিয়ে আসছি দেখাশোনা করার জন্য। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আমার ভাইগুলি, যাই কিনে মারে ছাড়া খায় না, বা আমাদের বোনদেরকে ছাড়াও খুব কমই খায়। আমি মাছটা ভুনা করব। এরপর যে আমি দিয়ে দিচ্ছি একটু কুচানো পেঁয়াজ। দেখেন আমি মাছগুলি কি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা রগ থাকে মাছের ভিতরে, এই পাশে একটা, এই পাশে একটা। আমি রগগুলো পরিষ্কার করে মানে ফেলে দিয়েছি। প্রত্যেকটা মাছে আমার দেখেন এরকম। মাছগুলি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর আমি অল্প একটু মাছে ভুনা করব, শুধু আমার আম্মুর জন্য। আমরা আবার রান্না করছিলাম লাউ শাক দিয়ে, একটু আলু দিয়ে রান্না করছিলাম। রান্না আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজের সাথে আমি একটু জিরা দিয়েছি, কাঁচা জিরা। পেঁয়াজ আর কাঁচা জিরাটা একসাথে আমি পেস্ট করে নিয়েছি। আমি পাটাতেই বাটছি, আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডারও দিতে পারেন। এখন দিয়ে দিব অল্প একটু আদা বাটা, আদা রসুন বাটা। আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, দেখেন কালারটা একটু হালকা চেঞ্জ হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, 1 চামচ 1.5 চামচের মতো দিলাম হলুদের গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ। তবে সবার ঘরে যেন আল্লাহ এমন সন্তান দান করে, সবাই বলি আমিন। কারণ বাবা মা যত্ন নেওয়াটা সব সন্তান পারে না, বা অনেক সন্তান করতেও চায় না বা করেও না। এরা বুঝেই না যে বাবা মার সেবা যত্ন করা বা কিসে বাবা মার মন ভালো হয়, কিসে বাবা মার মানে একটু শান্তি পায়, এটা চেষ্টা চিন্তা ভাবনা করে না। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমাদের প্রত্যেকটা সন্তানের উচিত বাবা মার একটু খবর নেওয়া, একটু যত্ন করা। তবে আলহামদুলিল্লাহ আমরা দিক দিয়ে অনেক ভালো আছি। আমরা যে কয়জন ভাই বোন আছি সবাই চেষ্টা করি। দিয়ে দিলাম মশলা বাটা পানিতে।
সবাই চেষ্টা করি যে বাবা মার যাতে মনটা খারাপ না হয়, আল্লাহ যেন ঘরে ঘরে সবাইকেই যেন নেককার সন্তান দান করে, আল্লাহ পরহেজগার মুত্তাকি সন্তান দান করে, সবাই বলে আমিন। আমার মার জন্য সবাই দোয়া করবেন, আমার ভাই বোনদের জন্য সবাই দোয়া করবেন, যেন আমাদের এই সম্পর্কটা যেন এরকমই আল্লাহ রাখে চিরকাল যতদিন বাঁচি। দিয়ে দিচ্ছি মাছ। আমি যেহেতু ঝোল করব বেশি মাছ দিব না, অল্প মাছ দিব, শুধু আমার আম্মুর জন্য। একটু কষানো হোক। আমার মাছটা কষানো হয়ে গেছে। আমি এখন অ্যাড করব ঝোল। কারণ মাছ যেহেতু ঝোল রান্না করব, তো ঝোলটা বেশি পাতলা হলে খেতে চাবে না, রুগী মানুষ তো, ওদের মুখে একটু মজা না লাগলে খেতেও চায় না। আরেকটু ঝোল দিব, কম হয়ে যাবে। আমি আরেকটু ঝোল দিয়ে দিচ্ছি, কারণ জাল হওয়ার পরে ঝোলটা একটু কমবে। আর বেশি পাতলা হলে তো খেতেও চাবে না। আমি জাল হওয়ার পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর আমি দিয়ে দিব একটু কাঁচামরিচ ফালি করে কাটা, দুইটা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। অতিরিক্ত ঝাল দেওয়া যাবে না। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমি আর ঝোলটা বেশি কমাবো না, কারণ ঝোলটাই তো খেতে হবে। ঝোলটা রাখলাম। এখন আমি অ্যাড করে দিব একটু গুঁড়া জিরা। দেখেন ভাজা জিরাটা অ্যাড করে দিচ্ছি। ফাইনালি এরকম হইল। তো আমার রান্না দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার জন্য, আমার মায়ের জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।